আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল অনেকটাই ব্যাকফুটে। আর এরই মধ্যে রাজনৈতিক বিশ্লেষকদের ভবিষ্যৎবাণী, যেমন প্রশান্ত কিশোর, এছাড়াও আরও বিভিন্ন রকম রাজনৈতিক মহলের যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীর কথা শুনে অনেকটাই চিন্তিত বা আশঙ্কায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন তিনি চিন্তিত এবং এই রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের ভোটের ফল খুব খারাপ হতে চলেছে তা আবার মুখ খুলে বললেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর এবং আরও রাজনৈতিকবিদদের একাংশ। এবং বিজেপি এবার যে এই রাজ্যে খুব ভালো ফল করতে চলেছে এবং কেন ভালো ফল করতে চলেছে এবং কেন তৃণমূলের এই রকম অবস্থা বা করুণ পরিস্থিতি এই লোকসভা নির্বাচনে, সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস গভীরভাবে বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছে, যেমন রেশন দুর্নীতিকাণ্ড। রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি এখন জেলে রয়েছে এবং তার কোটি কোটি টাকার সম্পত্তি উদ্ধার হয়েছে। এছাড়াও গরু পাচার মামলায় জড়িত আরও এক তৃণমূলের হেভিওয়েট নেতা, যাকে বীরভূমের বাঘ বলা হতো এবং তিনি একাই বীরভূমের ভোট করে দিতেন, অনুব্রত মণ্ডল, তিনিও এখন দিল্লির তিহার জেলে পৌঁছছে। এছাড়াও তৃণমূলের আরও এক নেতা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি এখন জেলে। এছাড়াও সন্দেশখালি কাণ্ডে নিয়ে তো অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং সন্দেশখালির কাণ্ডের যে প্রভাব সেটা যে ব্যাপকভাবে রাজ্যের ভোট বাক্সে পড়তে চলেছে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। আর তাতেই কিন্তু ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তিনি নিজে আশঙ্কা প্রকাশ করেছেন এই নিয়ে। তো বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছেন এবং কেন বাংলাতে বিজেপি ভালো ফল করতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। দেশ জুড়ে শুরু হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী নির্বাচন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দল দল এখন তোড়জোড় শুরু করে দিয়েছে নিজেদের জায়গা ধরে রাখার জন্য। কিন্তু তৃণমূল কংগ্রেস কি সেই জায়গা ধরে রাখতে পারবে? নিজেদের যে অবস্থান তা স্পষ্ট করে দিয়েছেন রাজনৈতিকবিদদের একাংশ। কারণ সেটা তৃণমূল সরকারের ক্ষেত্রে বা শাসক দলের ক্ষেত্রে এবারের লোকসভা ভোটে খুব কঠিন হতে চলেছে এই লড়াই।
আর এরই মধ্যে চারশো আসন দখল করার স্লোগান তুলেছে বিজেপি। যে চারশো আসনের লক্ষ্যমাত্রা পূরণ করতে হলে বাংলাতে গত লোকসভা নির্বাচনের তুলনায় বেশি আসন পেতে হবে বিজেপিকে। আর সেই জন্যই বাংলাকে পাখির চোখ করেছে নরেন্দ্র মোদী। এবং আপনারা দেখছেন নরেন্দ্র মোদী কত সভা করছে বাংলায় এবং প্রত্যেকটা সভায় কী পরিমাণে লোক হচ্ছে। এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যেভাবে বিজেপিতে যোগ দিয়েছেন এবং তার জন্য কিন্তু বাংলার রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে এবং বিজেপির দিকে মানুষ ঝুঁকতে শুরু করেছে। আপনারা যদি দেখেন চমলু তমলুকের যে বিজেপি প্রার্থী, তার সভাগুলিতে কী পরিমাণে লোক হচ্ছে এবং তিনি কিভাবে সাড়া পাচ্ছেন। আর অপরদিকে আপনারা যদি দেখেন যারা তৃণমূলের প্রার্থী বা যা যেগুলো তৃণমূলের কনফার্ম সিট, সেই সিটগুলোতে তারা প্রচার করতে গিয়ে কিভাবে সাধারণ মানুষের বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে। আপনারা যদি দেখেন এর আগের প্রতিবেদনে আমরা আলোচনা করেছিলাম সায়নী ঘোষ কিভাবে যাদবপুরে ভোট প্রচারে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েছিলেন। এছাড়াও মহুয়া মৈত্রও কিন্তু সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েছিলেন। এছাড়াও শতাব্দী রায়, সেখানকার মানুষ তো অভিযোগ করেছিল বীরভূমের মানুষ যে বীরভূমে কোনো গরিব মানুষ সরকারি প্রকল্প প্রকল্পের টাকা পায়নি, যেগুলো আবাস যোজনার টাকা সেগুলো যারা তৃণমূল নেতাকর্মী এবং যাদের দোতলা তিনতলা বাড়ি রয়েছে তারাই কিন্তু সেই সমস্ত সরকারি সুযোগ সুবিধাগুলো পেয়েছে, গরিব মানুষ কিন্তু পায়নি। এইভাবেই তৃণমূল নেতাকর্মীদের ওপর বাংলার মানুষ একেবারে ক্ষোভ উগড়ে দিচ্ছে। আর এরই মধ্যে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, যা একেবারে রীতিমতো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরকে একেবারে চিন্তায় ফেলে দিয়েছে। কি বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর, চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে বিজেপি কত আসন পাবে তা নিয়ে ভোট কৌশলী প্রশান্ত কিশোর থেকে শুরু করে বিভিন্ন সমীক্ষাকারী সংস্থা বিস্ফোরক দাবি তুলেছেন, জানিয়ে চিন্তায় ঘুম উড়েছে বাংলার শাসক শাসক দলের যে নেত্রী বা তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ এই সমস্ত ঘটনা দেখার পর বা এই সমস্ত ঘটনা ঘটার পর তিনিও কিন্তু চুপচাপ বসে থাকতে পারছেন না বা রাতে ঘুমোতে পারছেন না। কারণ এতদিন ভারতীয় রাজনীতিতে প্রশান্ত কিশোর যা বলেছেন তাই কিন্তু ঘটেছে। আর এবার তার বাংলার রাজনীতি নিয়ে একেবারে অন্যরকম হিসাব। প্রশান্ত কিশোর আগেই জানিয়েছেন বাংলায় ভালো নম্বর পাবে বিজেপি এবং বাংলায় এবার বিজেপি কুড়ি থেকে সাতাশটি আসন পেতে পারে। আবার যে সকল সমীক্ষাকারী সংস্থা রয়েছে তাদের তরফ থেকেও বিজেপিকে আগের তুলনায় অনেকটাই এগিয়ে রাখা হয়েছে।
আর এসবের মধ্যেই রীতিমতো আশঙ্কা প্রকাশ করতে দেখা গেল তৃণমূল নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা দেখুন যে এই সমস্ত ঘটনার পর তিনি তো নিজ চোখে দেখছেন যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি কী, এবং তিনি নিজেও আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি সরাসরি না করলেও, সরাসরি তো আর বলতে পারে না বাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি বলেন যে বিজেপির প্ল্যান নিয়ে আশঙ্কা প্রকাশ করছি আমি। তিনি উত্তর দিনাজপুরের জনসভায় একথা বলেছেন এবং সেই কথাকে তিনি অন্যদিকে ঘুরিয়ে কিভাবে আরও কি বলেছেন দেখুন। সেখানে তিনি জানিয়েছেন, লোকসভা নির্বাচনে বিজেপি জয়লাভের জন্য বেশ বেশ কিছু পরিকল্পনা করেছে, আর সেই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্য জন্য তিনি কর্মীদের সজাগ করতে থাকছেন। আদৌ কি তৃণমূল কর্মীরা সজাগ? তৃণমূলকে কি চাইছে বাংলার মানুষ? তা নিয়ে রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই প্রশ্নকে আরও জল্প আরও যে জল্পনা সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য এই দিনাজপুরের সভা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির প্ল্যান নিয়ে দক্ষিণ দিনাজপুরের সভা থেকে আশঙ্কা প্রকাশ করেছেন, তা হলো বুথ পরিচালনা নিয়ে। বুথ পরিচালনার ক্ষেত্রে তিনটি প্ল্যান তিনি ফাঁস করেছেন। তার দাবি অনুযায়ী বিজেপি জয়লাভের জন্য যে তিনটি প্ল্যান করছে তার প্রথমটি হলো যারা পাহারা দেবেন তাদের টাকা দিয়ে কিনে নেওয়া। প্রথম প্ল্যান নিয়ে এমনই অভিযোগ করার পাশাপাশি পরবর্তী প্ল্যানগুলি কিন্তু আরও বিস্ফোরক বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে এসবে গুরুত্ব দিতে নারাজ রাজনৈতিকবিদদের একাংশ। তাদের দাবি, বাংলায় এবার ভালো ফল করতে চলেছে বিজেপি। কারণ তিনি যে প্ল্যান করছেন যে পাহারাদারদের কিনে নেবে, কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে বাংলায় একেবারে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবার। কারণ কাশ্মীর কাশ্মীর যেটা আমাদের জম্মু কাশ্মীর, তার থেকেও বেশি সেনাবাহিনী দিয়ে এবার বাংলায় ভোট হবে। সেহেতু বাংলায় ভোট চুরি হওয়ার বা ভোট কাটাকাটি হওয়ার বা ইভিএম ভেঙে দেওয়ার এরকম অভিযোগ কিন্তু পঞ্চায়েত নির্বাচনের মতো যে পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত অভিযোগগুলো উঠেছিল সেই ধরনের ঘটনা কিন্তু এবার দেখা যাবে না বলে আশ্বস্ত করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর তাতেই আশঙ্কা প্রকাশ করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।